শেষে আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটাতে যেখানটায় আজ মকর সংক্রান্তির জন্য আমরা স্নান করব। তো আমার সঙ্গে আছে অমিত, সুরেশ আর হচ্ছে রবি। তো যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে নদীতে স্নান করব। আজ মকর সংক্রান্তি, আজকে এই নদীতে স্নান করাটাকে একটা শুভ হিসাবে মানা হয় আমাদের ভারতবাসীর কাছে। তো যাই হোক, আমরা কিছুক্ষণের পরে নদীতে নামছি। অলরেডি স্নান করা শুরু হয়ে গেছে, তো আমি একটু দেখিয়ে দেই। আরে বাহ,
ठंडा ऊपर वाला
अमित, ठंडा लग रहा है?
नहीं नहीं, ठंडा नहीं है।
दोनों ऑलरेडी उतर गया है।
ये जो मकर संक्रांति का पर्व है ना, ये ठंडा को बाय बाय करने के लिए ये पर्व को
मतलब बाय बाय ठंडा,
ठंडा बाय बाय ठंडा,
ये बाय बाय ठंडा अनुष्ठान है कि मतलब ठंडा चला जाएगा ये नहाने के बाद।
पतंजलि दे, पतंजलि।
अच्छा, पतंजलि का शैम्पू कहाँ है? और साबुन दीजिए, रवि को दीजिए पतंजलि का साबुन और शैम्पू। খুব সুন্দর নির্মল জল, পরিষ্কার জল একদম। তো আমরা পৌঁছে গেলাম। আজ মকর সংক্রান্তি। অমিত চলে এসছে, রবি চলে এসছে, আর আমি সুরেশের বাইকে আসলাম। এই যে সুরেশ।
বাই।
সুরেশ, তা আজকে আমরা এখানে কেন আসলাম বলো তো?
আজকে একদম এনজয়মেন্টের দিন আমাদের। হ্যাঁ, আজকে আমাদের মকর সংক্রান্তি, হ্যাঁ, 14 জানুয়ারি, হ্যাঁ, তাই আনন্দতে আসছি, স্নান করবো, একটু ভালো লাগবে। সব বন্ধু একসঙ্গে যদি মিলে জুলে স্নান করি তাহলে আরও মজা আসবে। এই তো কত বছরের পরে জানি না কবে স্নান করছি একসঙ্গে, এই আনন্দটা সারা জীবন মনে থাকবে।
अच्छा, किस लिए आए हैं यहाँ पे?
आज मकर संक्रांति का दिन है और हम लोग इस दिन का शुभ मानते हैं, स्नान, गंगा स्नान। यही के ये नदी है ना, हम लोग मान लिए साक्षी,
अच्छा अच्छा अच्छा, तो ये तो गंगा तो है ही नहीं। ओ अच्छा अच्छा, माने ठीक है, ठीक ठीक है।
साक्षी मान के,
तो रवि, तो चले क्या नहाने के लिए? আজকের থেকেই শুরু হচ্ছে মহাকুম্ভ, যেটাকে মহাকুম্ভ বলা হয়। 144 বছর পরে এই মহাকুম্ভ ভারতবর্ষে অনুষ্ঠিত হচ্ছে উত্তরপ্রদেশে। তো আমরা আছি আলিপুরদুয়ার থেকে খুবই কাছে, অ্যাকচুয়ালি পানিঝোড়া নামক জায়গাটিতে আমরা এখন আছি। এখানটায় আমরা এখানে গঙ্গা স্নান করব। যদিও এটা গঙ্গা নদী না, এটা আমরা গঙ্গা মেনে নিয়েই আজকে স্নান করছি। গঙ্গা স্নান হবে এটা।
साक्षी मान के।
তো সবাই মোটামুটি রেডি হচ্ছে স্নান করার জন্য। আমিও কিছুক্ষণের মধ্যে রেডি হব। আর যাই হোক, চলুন।
ওটা তো একদিন মে লাল তো নেই।
ক্যাচিস ক্যাচিস দাঁতুন,
আসুন একদম
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাতাটা দেখি একটু।
প্রাকৃতিক দাঁত
প্রাকৃতিক দাঁতুন এটা। तो इसमें क्या होता है?
ये बहुत अच्छा होता है
গড গিফট,
ये লাল দন্তমাজন
डॉक्टर,
ये গড গিফট।
टिटमाटी बोलते हैं हम लोग हिंदी में।
টিট মাটি।
हाँ, टिटमाटी
আচ্ছা, এটা দেখি একটু পাতাটা, একটু পাতাটা দেখি। এই যে দেখুন পাতাটা। তো এটা কি বলে, এটার নাম কি বললা রবি?
हिंदी में टिटमाटी बोलते हैं हम लोग।
হ্যাঁ, তো এটা দিয়ে দাঁতুন করা হয়।
দাঁতন করা।
ঠিক আছে, এটা দেখাই দিচ্ছি পুরোটা। এটা শিকড়টা এরকম। আমরা দাঁতুন বানিয়ে ফেললাম অলরেডি। এটা দিয়ে দাঁত মাজা হবে। এই যে রবি তো অলরেডি দাঁতুন করছে, ইয়েও দাঁতুন করছে। আর সুরেশকে বলা হয়েছিল যে শ্যাম্পু নিয়ে আসার জন্য, তো ও শ্যাম্পু এনেছে, পতঞ্জলি শ্যাম্পু নাকি এটা?
পতঞ্জলি শ্যাম্পু,
ও আরে বাবা, পতঞ্জলি শ্যাম্পু।
ডব,
আর তারপরে নিম কান্তি, এটাও পতঞ্জলির। আচ্ছা, ডাবটা কি জন্য আনছো?
যার পতঞ্জলি পছন্দ হবে না সে ডাব দিয়ে স্নান করিও।
আচ্ছা ঠিক আছে, তার মানে দেশি বিদেশি সব মিলিয়েই নিয়ে এসছে। তো আমরা যাই হোক স্নান করবো কিছুক্ষণের মধ্যে। রাখলাম।
আমি ইতনা আচ্ছা जगह होते हुए भी
हाँ रवि दोनों हाथ।
অলরেডি আমরাও পৌঁছে গেলাম।
স্নান করি।
এই যে সুরেশকে দেখো স্নান করতেছে, সাবুন দিচ্ছে।
ए रवि, हाथ दोनों साथ यहाँ सब।
এটা আমার দীপঙ্কর ভাই একদম লাস্ট হয়ে গেল। হ্যাঁ, ফার্স্টে আসছে, লাস্ট স্টুডেন্ট।
একদম একদম একদম।
হ্যাঁ, কিন্তু কি করবে বেচারাটা, একদম মোবাইলই সেট হচ্ছে না। অনেকক্ষণ থেকে ট্রাই করতে করতে এবার মোবাইলটা সেট করলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যাঁ, बहुत ही सुंदर दृश्य।
ওই সবাই আয়, সবাই আয় এইখানে। রবি পাশে দাঁড়া, এই একবার এদিকে তাকা, ক্যামেরার দিকে, এইদিকে এইদিকে এইদিকে। এবার শ্যাম্পু দেই, পতঞ্জলি শ্যাম্পু আমাদের জন্য সুরেশ এনেছে। আমরা এখন পতঞ্জলি শ্যাম্পু ইউজ করবো।
আসবে।
ওয়া হ্যাঁ ওয়া হ্যাঁ। ওই জলটা কিন্তু আসতেছে না।
यही तो बोले थोड़ा ईटा इधर ईटा पे
না ওটা ওরকম ভাবে আসতেছে না।
আসবে এখন।
एगो और ईटा खोदिए ना।
না না, এটা ঠিক সেটিং হয়নি।
হ্যাঁ, আমারটা তো হচ্ছে।
তোরটা হচ্ছে, তোরটা তো তুই অন্য কায়দায় রাখছিস তো। দাঁড়া, আমি ওই কায়দায় রাখতে হবে।
তোর ক্যামেরাটা তো উপরে আছে না, মেন তো মাংস ক্যামেরা দিয়ে।
দাঁড়া। হ্যাঁ
ये
बहुत सुंदर जगह है नहाने का।
হ্যাঁ,
जंगल है हमारा। ये हमको लगता है ये पिकनिक के लिए बहुत बेस्ट प्लेस है।
পতঞ্জলি শ্যাম্পু।
एक दिन यहाँ पे हम लोग प्रोग्राम करते हैं पिकनिक का। पिकनिक के लिए यहाँ पे आने होगा, सारे दोस्त मिल करके यहाँ आएंगे, पिकनिक उकनिक करेंगे। बहुत अच्छा लग रहा है आकर के। घर में भी अच्छा देख करके अच्छा लग गया तब तो ठीक है। घर का माहौल ठंडा गया, बैठ के यही चाहते हैं। इतना लेट क्यों हुआ है, ये भी एक फैक्टर है, समझाएंगे और क्या करेंगे। चारों तरफ जंगल ही जंगल है, चारों तरफ जंगल ही जंगल है, बीच में नदी है।
हम बदल लेते हैं। इधर जगह खिलाइए।
क्या दोस्त और क्या गम है।
ওই একটু ঘুরে এই যে রোদ্রের সাইডটা দাঁড়া, তাহলে সবার ছবিটা আসবে ক্যামেরায়। এই জায়গায় দাঁড়া, একটু পাশে দাঁড়া, এই জায়গায় দাঁড়া। হ্যাঁ आप देखे सही है,
घर में बैठे चार दोस्त, एक दोस्त हमारा फोटो खींच रहा है, तीन दोस्त यहाँ पे हैं।
बहुत सही बहुत सही। चलो डुबकी लगाओ एक लाख।
আবার আবার ওয়ান টাইম হয়ে গেছে, টু টাইম।
টপ সুন্দর।
रवि, डुबकी लगाते समय नदी का साइड में जिधर से पानी आता है उधर में डुबकी लगाने से घर में पानी नहीं घुसता।
आप करना है? ओ भैया, आप करना।
हाँ, समझा?
তো আমাদের গঙ্গা স্নান অলরেডি হয়ে গেল। তো আমরা এখন সবাই বাড়ির পথে যাব। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আজকের মতন এতটুকুই, নমস্কার। আমাদের স্নানের পাট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে চলেছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দেব। তো আজকের মতন মকর সংক্রান্তি এর স্নান কমপ্লিট। ধন্যবাদ। আমাদের জার্নি শুরু।
হচ্ছে এখানে
আজ মকর সংক্রান্তি, আমরা চলেছি, আমরা চলে আসলাম।
পানি ঝরা।
এখন আমরা ঢুকবো হচ্ছে পানিঝোড়াতে। আমরা এখন পানিঝোড়ার রাস্তায় চলতে শুরু করেছি।
এদিকে আমি ফার্স্ট আসছি, বুঝলি?